আমরা গরু দেখতে। আব্বু কই যাও?
জি, গরু দেখতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটা পুরানো ব্লগ নিয়ে। আজকে কোথায় ঘুরতে গেছেন? কোথায় ঘুরতে গেছি, কেন ঘুরতে গেছি সেটা বলবো, একটু ধৈর্য ধরেন। বড় জাপানি কি বলে শুনেন। আমরা কই যাইতেছি?
আমরা গরু দেখতে।
গরু দেখতে। কোথায়? টেক্সটাইল পানির কলে।
হ্যাঁ। আব্বু কই যাও?
জি, গরু দেখতে। গরু, আজকে গরু দেখতে চলে যাব। এই ব্লগটা বানাইতে আমার 2 দিন সময় লাগছে। 2 দিনে 2 রকম জামা পাল্টাইছে। প্রথম দিন যে উদ্দেশ্যে গেছিলাম ওই উদ্দেশ্য হয় নাই। যেখানে ফ্রিতে ঘোরাঘুরি হবে সেখানে ছোট জাপানি আর বড় জাপানি থাকবে। চলে যাচ্ছি আজকে এশিয়ান অ্যাগ্রোতে। সেটা হচ্ছে যে আমাদের এখানে টেক্সটাইল গেটে।
আব্বু কই যাও?
কি বললেন আপনি? বলতেছিলাম চলে আসছি টেক্সটাইল গেটে, যেখানে গরু দেখার জন্য আসছি। নাম হচ্ছে এশিয়ান অ্যাগ্রো। এটা শুরু হবে আজকে। তা আমি চলে আসছি আগে ভাগে। আগে ভাগে এসে জানতে পারলাম এটা আজকে শুরু হবে 3টার পরে। আমার কাছে হাতে সময় নয়, আমি চলে আসছি 11টার দিকে। ইনশাল্লাহ সময় নিয়ে নেক্সট বার আসতে হবে। আজকে চলে যাইতে হবে বাসার দিকে, পরবর্তী দিনে আসবো ইনশাল্লাহ। আপনাদের আর পরবর্তী দিনে আসতে হবে না, আপনারা ব্লগটা পুরোটা দেখুন কি ঘটনা ঘটেছে আমি বলেছি, এটা কথাটা বুঝুন এবং প্রাণ খুলে হাসুন। প্রথম দিন গিয়ে এগ্রোটা চালু হয় নাই, এই ভিডিও করছি আমি ঈদের আগে ভাই। পরের দিন আবার চলে যাচ্ছে এশিয়ান এগ্রোতে, হাঁটতে হাঁটতে শ্বশুরবাড়ি গলি দিয়ে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কাম সেরে ফেলেছি সেটা আজকে আপনাকে বলি। গাড়ি ভাড়া বাঁচানোর জন্য শ্বশুরবাড়ি করেছি কাছাকাছি, সেজন্য আমি বিয়ে করেছি খুব পাশাপাশি।
আপনার বুদ্ধি ভালো।
এটা যেহেতু আমার পাশের এলাকার এগ্রো, সেজন্য প্রতিদিন আসতে পারতাম, কিন্তু গতকালকে আসছি, গতকালকে দেখতে পাইনি। আজকেও বৃষ্টি শুরু হয়েছে, তারপরেও চলে আসছি। দেখা যাক কি হয়, ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে দেখতে পারি নাকি। অবশেষে চলে আসছি ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে এশিয়ান এগ্রোতে। তো এই এগ্রোটাতে ঘুরে ঘুরে দেখবো আজকে। দুজনকে গরু দেখানোর জন্য আনছি। মাশাল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর গরুগুলো এখানে সাজিয়ে রাখছে। তো গতবার থেকে এইবার আল্লাহর রহমতে অনেক বড় গরুগুলো এখানে আনছে। ছোট গরুগুলো এখনো আনে নাই, আনবে মনে হয়। তো এটা তো আজকে দ্বিতীয় দিন। গতকালকে আমি আসছিলাম, তারপরেও দেখা যায় নাই, মানে গতকালকে ওপেন হয় নাই। তো আজকে ওপেন হয়েছে, আমি ফার্স্ট দেখতে চলে আসছি। তো দেখবো এবং কোথায় কোথায় কি কি গরু আছে আপনাদেরকে দেখাবো। তো গরু দেখাইতে দেখাইতে ক্যামেরাটা নিচে সামনের দিকে ঘুরাই, ভাবলাম গরু দেখানোর মাঝখানে নিজেকে একটু দেখাই। এটা হচ্ছে অ্যাগ্রোর লোগো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কি দেখছ আব্বু? কি দেখছ? কি দেখতে আসছো তুমি? গরু?
বড় জাপানি কি দেখতে আসছো তুমি?
আমি গরু দেখতে আসছি।
গরু গতকালকে আসছিলাম আমরা, আজকে পাইছি দেখতে না?
হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ। তো ক্যামেরাটা ঘুরাই ঘুরাই ভিডিও করে নিতেছি গরুর সামনে এবং পিছনে। ছোট জাপানি গরু দেখতে দেখতে ঘুমে যাচ্ছিল।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
এই যে দেখুন, একবারে শিং নাই, শিং ছাড়া। এবারের গরুগুলো একবারে ইউনিক ইউনিক। কতটা সিস্টেম করছে দেখুন, এখানে তারপর লাগাই দিচ্ছে। আর এখানে গরুগুলা, এখানে হচ্ছে ছোট জাপানি, এখানে হচ্ছে বড় জাপানি, আর এখানে হচ্ছে আমি ব্লগার, আমি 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 ব্লগার। সাইফান, কয়টা গরু? চারটা গরু। এই গরুটা দেখুন, এই গরুটা হচ্ছে যে ইউনিক কালার, একবারে লাল চামড়ার মধ্যে ফুটফুটে সাদা রঙের, কিন্তু শিংগুলো হচ্ছে যে পিছে। আর এটা নেপালি গরু।
কথাটা ঠিকই বলেছেন।
কথাটা ঠিক বলতে বলতে ক্যামেরাটা নিচ্ছি সামনের দিকে ঘুরাই, ছোট জাপানিকে একটু বেশি বেশি দেখাই। এখানে আসছি আমি, ছোট জাপানি, বড় জাপানি, পিচ্চি জাপানি আসে নাই, আর আসে না আমার গৃহিণী। কিনে ফেলবো নাকি এই লাল গাড়িখানি? থাক থাক, আজকে কিনবো না, আপনাদের সাথে করলাম একটু ঠাট্টা মস্কারি। একথা বলতে বলতে সামনের দিকে নিয়েছি, আবার ক্যামেরাটা ঘুরাই। ভাবলাম ছোট জাপানিকে একটু কোল থেকে নামাই, কারণ নিজেকে একা একা ভিডিও করে ফেলাই, মাঝে মাঝে নিজেকে সিঙ্গেল ভাবা যায়।
আপনি এই কাজটি করতে পারেন না।
না না, এই কাজটা করলাম না। দেখুন কত বড় গরু, আরেকটা র্যামশো করানোর জন্য বের করে ফেলছে অনেক বড় গরু। ভিডিওটা ছিল ঈদের আগে, অনেক আগে করে ফেলছিলাম, ব্যস্ততার কারণে দেখানো হয় নাই, এখন দেখাই ফেলতেছি, সমস্যা নাই। ইনশাল্লাহ আপনারা করবেন হাসাহাসি খুশি খুশি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিলে খুশি হবা। আবার কত বড় গরু কালাচান, ছোট জাপানি বড় জাপানি দেখে অনেক খুশি।
What?
গরু দেখতে আসছো তুমি?
হ্যাঁ।
সাথে কে আসছে?
সাথে আমার আব্বু আসছে।
সাথে তোমার ভাই আসছে।
হ্যাঁ।
বড় জাপানির ইন্টারভিউ নেওয়া শেষ, এখন ছোট জাপানির বাংলাদেশ।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
গরু দেখছো সাইফান? গরু সত্যি তুমি দেখছো বড় জাপানি?
হ্যাঁ।
তো গরু দেখতে দেখতে চলে আসছি শেষের দিকে, সেজন্য ছোট জাপানি বড় জাপানিকে বাদ দিয়ে নিজে নিজে একটু ভিডিও করে ফেলি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো এখানে লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন। আমি এখন চলে যাই বাসার দিকে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ বাসা যাওয়ার জন্য পারমিশন পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
বাইরের দৃশ্য ভিডিও করতে করতে সামনের দিকে যাইতেছি, এদিকে দেখি বৃষ্টি আসার সূত্র পাইতেছি, সেজন্য নিজেকে একটু ক্যামেরার দিকে দেখাই, তাড়াতাড়ি চলে যায় বাসার দিকে। কি বলেন?
হায় হায়, ছোট জাপানি বড় জাপানি কই সেটা দেখতেছি না। ছোট জাপানি গরু দেখতে ব্যস্ত হয়ে গেছে, সেই জন্য আসতেছে না। ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে আসছি অনেক জোরাজোরি করে। বাসায় যাইতে হবে এখন দৌড়াদৌড়ি করে। বাসায় যাওয়ার আগে ভাবলাম ছোট জাপানিকে একটু ভালো মতো ভিডিও করে নিই। ছোট জাপানি হাঁটতেছে না, দৌড়াচ্ছে। দৃশ্যটা আপনাদের কেমন লাগছে? একথা বলতে বলতে সামনের দিকে যাইতে যাইতে ছোট জাপানি বড় জাপানিকে ছোটোখাটো মজা কিনে দিলাম। সর্বোচ্চ ৩৮ টাকাতে অনেক জায়গায় ঘুরে আসলাম।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
থাক থাক, সম্মান করা লাগবে না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ, তখন আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ সকলে।